আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার এগারোই ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভয়ঙ্কর নিম্নচাপ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বাংলাদেশ এবং কলকাতার ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে। অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাবে, তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। কোনো কোনো জায়গাতে ঘন কুয়াশার চাপ থাকবে, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো যে কোন কোন অঞ্চলে এই ওয়েদার আপডেট থাকতে চলেছে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে পেতে। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হতে চলেছে, কোন কোন অঞ্চলে দুই থেকে তিন ঘন্টা পরিমাণের মেঘযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার দেখা মিলবে সকাল সন্ধ্যা অবধি, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলমেরা থেকে শুরু করে পীরগঞ্জ, বিরামপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, সৈয়দপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, পানিসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ভয়ঙ্কর দানবীয় মেঘলাযুক্ত আকাশ থাকবে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে সকালেই কিন্তু ঘন কুয়াশা দেখা দিবে, অর্থাৎ বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে সকাল থেকেই বুধবার এগারোই ডিসেম্বর চারটা নাগাদ, অর্থাৎ ভোর চারটা নাগাদ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাবো বিক্ষিপ্ত বৃষ্টির মতো করে কুয়াশা। এছাড়াও আমরা দেখব যে ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ থেকে শুরু করে বালুরঘাট, চড়াঘাট এবং সিরাজগঞ্জের আশেপাশে বগুড়া এবং আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুরের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কুয়াশার দেখা মিলবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেটাও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী সিংড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী বুধবার, অর্থাৎ আজকে বুধবার এগারোই ডিসেম্বর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লার কিছু কিছু জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে নিম্নচাপ নিম্নচাপ নাম কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতে সকাল সন্ধ্যা পর্যন্ত কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে। কোনো কোনো জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়তে পারে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর থেকে শুরু করে লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সকালবেলায় কিন্তু আমরা দেখতে পাবো কুয়াশার চাপ। এছাড়াও আমরা দেখব কলকাতার দিকে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রা বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি আছে কি নেই, সেটা এক নজরে দেখুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাকলিয়া, জামশেদপুর জামশেদপুর পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি এবং এই যে বিশেষ বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু আমরা পেয়েছি। এছাড়াও এবার আমরা যাব বুধবার এগারোই ডিসেম্বর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপের আশঙ্কা আছে কি নেই, এছাড়াও কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশা থাকবে সেটা চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাঞ্চাগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, রংপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে ঘন কুয়াশা থাকবে সকাল দুপুর পর্যন্ত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া, পীরগঞ্জের আশেপাশে, স্যার রাজীবপুরের আশেপাশেও কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি। বাহাদুরবাদ থেকে শুরু করে শিবগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশার একটা চাপ সেটা কিন্তু দুপুর পর্যন্ত দেখা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সবুজবেড়া থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে মৌলভীবাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলেটের কিছু কিছু অঞ্চল, অর্থাৎ সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকাল এবং দুপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকতে পারে। এছাড়াও আমরা এবার দেখব যে নিচের দিকে, অর্থাৎ আমরা দেখব খুলনা, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে লালমনিরহাট এবং লালমোহনের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে বুধবার দুপুর বারোটা নাগাদ। এছাড়াও এবার আমরা দেখব যে কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি আছে কি নেই এবং কোন কোন জায়গাতে আমরা দেখব যে জায়গাতে ঘন কুয়াশার চাপ থাকতে পারে, সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর, বালাসর থেকে শুরু করে বারিপাদা থেকে শুরু করে জামা জামশেদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তবে সকাল থেকে দুপুর অবধি এই জায়গাগুলোতে কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা দেখব যে ছয়টা সাতটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই এবং কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালো কালো মেঘ থাকবে এবং কোন কোন জায়গাতে ঘন কুয়াশার চাপ থাকতে পারে সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে ছাতকবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, বালাগঞ্জ থেকে শুরু করে ছাকারিয়া, সিলেট, জয়ন্তীপুর থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাসিরগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট। এছাড়াও আগরতলা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, হোমনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার চাপ থাকতে পারে এই জায়গাগুলোতে। এইবার আমরা দেখব যে সিরাজগঞ্জ থেকে শুরু করে নাগার নাগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে ঘন কুয়াশার চাপ থাকবে সন্ধেবেলায়। এইবার আমরা দেখব যে নিচের দিকে, অর্থাৎ আমরা দেখব যে লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, খুলনার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতায় সন্ধেবেলায়, অর্থাৎ বুধবার সন্ধেবেলায় কলকাতার দিকে দেখতে পাচ্ছি ধানবাদ থেকে শুরু করে রাঞ্চি, জামশেদপুর, খড়গপুর, কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সকাল এবং সন্ধ্যা অবধি কিন্তু ঘন কুয়াশার চাপ থাকবে, আকাশটা পরিষ্কার থাকবে না, ঝাপসা ঝাপসা থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট দিচ্ছি এইগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এবার আমরা যাব বৃহস্পতিবার বারোই ডিসেম্বরে। বৃহস্পতিবার সকাল থেকে ভোর চারটা নাগাদ থেকে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়ে গেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ থেকে শুরু করে ফুলপুর, নালিতাবাড়ি, জাম জামালপুর থেকে শুরু করে নেত্রকোনা, ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত পরিমাণের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এবার আমরা যাব কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, নাসিরউদ্দিন এবং আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশার দেখা মিলবে সকাল থেকেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট, বালাগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাটকবাজার, জয়ন্তীপুর থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশার চাপ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললে চলে। তবে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কিন্তু কুয়াশা পড়তে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঘন কুয়াশার দেখা মিলতে পারে কোনো কোনো জায়গাতে। আবার কোনো কোনো জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এবার আমরা যাব নিচের দিকে, বরিশালের দিকে, অর্থাৎ বরিশাল পিরোজপুর থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল এবং মতিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু ঘন কুয়াশা দেখা দিতে পারে। এছাড়াও আমরা এবার দেখব যে দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশা থাকবে সকাল থেকেই। এবার আমরা যাব দুপুর বারোটা দিকে, অর্থাৎ বারোটার দিকে আমরা দেখব যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই, এছাড়াও ঘন কুয়াশা পড়বে কি পড়বে না সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছড়াঘাট ছাড়া রাজীবপুর থেকে শুরু করে ছিলমারিয়া এবং পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও এই জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টির ছিটাফোঁটা পড়তে পারে। আবার আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও এবার আমরা দেখতে পাচ্ছি রংপুর, ছিলমারিয়া, লালমনিরহাটের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের চৌষট্টিটা জেলার কোনো না কোনো জায়গাতে ঘন কুয়াশা দেখা মিলবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব ছয়টা নাগাদ, অর্থাৎ বৃহস্পতিবার বারোই ডিসেম্বর ছয়টার দিকে আমরা দেখব, ছয়টা পিএম অর্থাৎ সন্ধেবেলা দেখব সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, পাবনার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, ঘন কুয়াশার দেখা মিলবে কোনো কোনো অঞ্চলে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। এছাড়া আমরা প্রথমে দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশার চাপ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে। আবার কোনো কোনো অঞ্চলে দেখা যাবে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে, সেটার একটা বিশেষ আপডেট পেয়েছি। এই ছিল বাংলাদেশ এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।